নমস্কার। একঘেয়ে ডিমের ঝোল ও কষা খেতে খেতে বিরক্ত হয়ে গেলে ডিমের এই হাতে মাখানি বাটি চচ্চড়িটি একবার করে দেখুন বন্ধুরা, কথা দিচ্ছি স্বাদ কিন্তু ভুলবেন না। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে 4টে ডিম সেদ্ধ করে এরকম দুফালি করে নিয়েছি। সাথে এখানে আলু, এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম আলু ভাজার থেকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এবারে চলুন এই রান্নাটাতে আমার কি কি মশলা লাগছে সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি ঝালের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, কয়েক কোয়া রসুন, তবে মশলার পরিমাণটা খুবই সামান্য, একটুখানি আদা, এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ আছে, আর আছে হাফ টিস্পুন গোটা জিরে। সমস্ত মশলাগুলো আমি একত্রে বেটে নিয়ে ফিরে আসছি। তো সব মশলাগুলো আমি পাটায় বেটে নিয়েছি। এবারে মশলাগুলো সব এই ডিম আলুর মধ্যে একবারে দিয়ে দেবো। প্রথমেই বলেছি আজকে আমি আপনাদের ডিমের হাতে মাখানি বাটি চচ্চড়ি করে দেখাবো। মশলাটা দিয়ে দেওয়ার পরে স্বাদ মতো নুন আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দেব এখানে সর্ষের তেল। রান্নাটায় অবশ্যই সর্ষের তেল দেবেন, আর তেলটা একটু বেশি লাগবে, তাহলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। তো ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব, আস্তে করে মাখতে হবে যাতে ডিমের কুসুমগুলো বেরিয়ে না যায়। খুবই আলতোভাবে মেখে নিতে হবে বন্ধুরা। আমি কথা দিয়ে বলতে পারি ডিমের একঘেয়ে ঝোল এবং কষার বাইরে এই রেসিপিটি কিন্তু অত্যন্ত সুস্বাদু হয় আর রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে জানাতে পারেন, আর বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ জানাচ্ছি। অসম্ভব সুস্বাদু হয় কিন্তু ডিমের এই হাতে মাখানি বাটি চচ্চড়ি বা কড়াই চচ্চড়ি রেসিপিটি। তো ভালো করে কিন্তু আমার মাখা হয়ে গেছে। এদিকে দেখুন বন্ধুরা, গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিচ্ছি, পরিমাণ মতো তেল দিয়েছি, এর থেকে বেশি তেল লাগবে না। এবারে তেলটা ভালো করে কড়াইয়ের গায়ে একটু মাখিয়ে নিচ্ছি, যাতে ডিমগুলো যখন দেব যেন কড়াইয়ের গায়ে আটকে না যায়। তেলটা দিয়ে ভালো করে একটু গরম করে নিতে হবে। তো বন্ধুরা, তেলটা কিন্তু আমার ভালো করে ছড়ানো হয়ে গেছে। এবারে মেখে রাখা যে আলু, মশলা মাখানো যে আলু, প্রথমে আলুটা আমি মাঝখানে দিচ্ছি। সমস্ত আলু আমি ঢেলে দিলাম। আলু আমার সমস্ত দেওয়া হয়ে গেছে। এবারে ডিমের যে কুসুমের পাশটা সেটা আমি কড়াইয়ের মধ্যে দেব, যাতে কুসুমটা ভালো মতো টাইট হয়ে যায়। ঠিক এরকম করে সাদা অংশটুকু ওপরে থাকবে আর কুসুমটা এরকম নিচে থাকবে। একটু মশলা ধোয়া বা থালা ধোয়া জল দিয়ে দিলাম।
দিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো প্রথমে 1-1.5 মিনিট হাই ফ্লেমে, তারপরে একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে রান্না করে নেব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, দেখুন ডিমের এক পাশ কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে আর কুসুমটাও কিন্তু শক্ত হয়ে গেছে। আর ডিমের এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু মাঝে মধ্যেই ডিমের এই হাতে মাখানি কড়াই চচ্চড়ি বা বাটি চচ্চড়িটি করে থাকি, তো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও একবার করে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু অপূর্ব হয়। গরম গরম ভাত অথবা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আলুও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এরকম একটু হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নিচের আলু একটু উপরে তুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে না আলুগুলো। এরকম লাল লাল করে যদি এই আলুগুলো ভাজা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এরকম করে কিন্তু বেশ কিছু সময় ধরে আমি এই রান্নাটা করে নেব। তো আপনাদের রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না বন্ধুরা। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে না আলু। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আপনারাই বলবেন একঘেয়ে ডিমের ঝোল কষার বাইরে এই রেসিপিটা কেমন হলো। ডিমের সাদা অংশটাও দেখুন বন্ধুরা সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, অবশ্যই বাড়িতে আপনারা এইভাবে ডিমের এই হাতে মাখানি রেসিপিটা ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো কিন্তু লাগবেই। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। গরম গরম ভাতে বা রুটির সঙ্গে ডিমের এই রেসিপি থাকলে আর কিন্তু কিচ্ছু লাগবে না বন্ধুরা। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। তো দেখুন একটা পাত্রে নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে না, আপনারাই জানাবেন কতটা সুন্দর বা কতটা লোভনীয় হয়েছে। আজ তবে বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন।